আমি এগেনস্টে, কারণ এরপরে সবকিছু করার সাহস হয়ে যাবে, স্থান কাল পাত্র বলে কোনো ব্যাপার হবে না।
যে খুব খারাপ হয়েছে মেট্রো রেলের স্টেশনে চুম্বন, তাহলে মাসিমা প্রচণ্ড অশিক্ষিত। ইয়ে মাসিমা, আপনি প্রচণ্ড অশিক্ষিত, মানে এই যে মমতা শঙ্কর মাসিমা। রাস্তার পাশে বসে যেখানে লোকে হাগু করে, এমন একটা দেশে যেখানে মৃতদেহ পড়ে থাকে, যেখানে খুন জখম গুন্ডামি রাস্তায় হয়, ওপেন রাস্তায়, সেখানে তুমি মারা চুম্বন নিতে পারছো না। তার না বোঝা যাচ্ছে তুমি এসব নিয়ে নিচ্ছ। অনাহারে বুভুক্ষ মানুষ রাস্তায় থেকে মরছে, ডেড বডি পড়ে থাকছে, শীতে বস্ত্রহীন মানুষ, কম্বলহীন মানুষ রাস্তায় কাঁপছে, কাঁপতে কাঁপতে মারা যাচ্ছে, জীবজন্তুর থেকে অধম দশা, কুকুর না খেতে পেয়ে ঘুরে বেড়াচ্ছে, তাকে তোমরা লাথাচ্ছ, গায়ে অ্যাসিড ঢালছো, গরম জল ঢালছো বিড়ালের গায়ে। এই তোমার মানবিকতা যেখানে, সেখানে তুমি চুম্বন দেখে ছ্যাঁচা করবে, এ আর নতুন কথা কি? বাংলাদেশের সাথে ভারতের শত্রুতা হতে পারে, ধর্ষণ হতে পারে না, বিচার তোমরা পেতে পারো না, <laughs> খুনকে আত্মহত্যা বলে চালানো যেতে পারে, যেতে পারে না এমনটা নয়।
এই জন্যই তো এইসব হচ্ছে আজকে, এত রেপ হচ্ছে, এত।
প্রকাশ্যে চুম্বন ভালোবাসার প্রকাশ, মানুষের অধিকারের প্রকাশ। সবাই প্রচণ্ড নিন্দা করেছেন, আহা এই চুম্বন কেন হবে? মহান শিল্পী নাচিয়ে তিনি প্রচণ্ড নাক মুখ নেড়ে নিন্দা করে দিলেন। অভিবাদন জানাই সেই যুগলকে যারা কালীঘাট মেট্রোয় চুম্বন করেছেন, যারা হৃদয়কে নিয়ে এসছেন সামাজিকভাবে, যারা নাড়িয়ে দিয়েছেন এলাদের পদে লাত মেরেছেন লাথি, আপনাদের অভিবাদন। মেট্রো রেলে কে কাকে খেয়েছে চুমু, তাই নিয়ে তোমরা উদ্বেল হয়ে উঠেছ, হ্যাঁ, ধর্ষণে উদ্বেল হয়ে উঠেছ, রাস্তায় নেমে প্রতিবাদ করেছো এ হতে পারে না বলে। চুম্বন দেখেও অনেকে বলেছো এ হতে পারে না, কি যে হতে পারে না তাই তোমরা জানো না।